সিলেট, আহসান ভাই যশর। তো আমাদের আহসান হায়দারকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি একটা সংক্ষিপ্ত বক্তব্যের জন্য।
আসসালামু আলাইকুম। আমরা কি আছি সবাই? সত্যি? এদিক থেকে আমরা আছি সবাই? এদিক থেকে আমরা আছি? উপরে আমরা আছি? সবাই একসাথে আমরা আছি সবাই? ইয়েস। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে আজকের এই প্রোগ্রামে অ্যাটেন্ড করেছেন। আপনার যশোর স্টক পয়েন্ট এবং Dxn বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। আমি আহসান হায়দার, ট্রিপল ডায়মন্ড, বাংলাদেশ থেকে কাজ করে যাচ্ছি। এই মুহূর্তে যশোর অবস্থান করছি। তো আপনাদের মাঝে আজকে যারা সেলিব্রিটি, যারা আজকে এখানে স্টার হয়েছেন, স্টার হয়েছেন, তাদেরকে বরণ করে নেবে আমাদের Dxn বাংলাদেশ এবং তাদেরকে আমাদের Dxn বাংলাদেশ থেকে মেডেল এবং সার্টিফিকেট দেওয়া হবে। তো আগামীতে আপনার পালা, আপনি কি নিতে চান সবাই? কারা কারা সফল হতে চান, স্টার হতে চান? ওকে, ধন্যবাদ। এই স্টার হওয়ার জন্য যে জিনিসটা আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে লাগাতার আপনাকে কাজ করতে হবে। আপনি সাকসেস হবেন, এই সাকসেস হওয়ার জন্য যেই জিনিসটা সিক্রেট সেটা হচ্ছে কি, লাগাতার কাজ করতে হবে। সাকসেস হওয়ার জন্য আপনাকে যে জিনিসটা করতে হবে, মনের মাধুরী দিয়ে কাজ করতে হবে, মন উজাড় করে কাজ করতে হবে, সিরিয়াসলি কাজ করতে হবে। যদি এই জিনিসটা আপনার ভিতরে থাকে তাহলে এই মঞ্চটা আপনার জন্য। রাজি আছেন সবাই? সত্যি? সাকসেস কিন্তু এত সহজ না, সাকসেস কিন্তু অনেক হার্ড। এটা কি জানেন? সাকসেস অনেক হার্ড। এই সাকসেস হওয়ার জন্য লাথি উষ্টা খেতে হবে। খেতে রাজি আছেন? লাথি উষ্টা এটা খেয়ে কিন্তু আপনাকে সাকসেস হতে হবে। সাকসেস হতে গেলে আপনাকে সময় দিতে হবে। দেখেন, আজকে তো আমি আপনাকে বলি গিটার বাজাতে, আপনি কি পারবেন? পারবেন না। আপনি গিটারের তারগুলো বুঝতেও কিন্তু আপনার 2 বছর সময় লেগে যাবে, রাইট কিনা? সো এই সাকসেসটা অনেক হার্ড। তাই বলে কি মানুষ সাকসেস হচ্ছে না? অবশ্যই সাকসেস হচ্ছে, রাইট কিনা? আজকে আমাদের সকল ডায়মন্ডদেরকে আমরা দেখেছি, তারা কিন্তু আজকে ডায়মন্ড হয়ে এখান থেকে ফুলের শুভেচ্ছা পেয়েছে, রাইট কিনা? সো আপনিও সাকসেস হবেন, সময় অপেক্ষা। দেখেন, আমরা জিরাফের নাম শুনেছি, জিরাফ পানি শুনেছি। জিরাফ পানি কিন্তু কি অনেক উঁচু। সে যখন বাচ্চা ডেলিভারি দেয় তখন তার বাচ্চাটা কিন্তু কি যেদিন ডেলিভারি হয় নিচে পড়ে যায়। আর যখন নিচে পড়ে যায় তখন জিরাফ পানিটা সে কিন্তু কি তার বাচ্চাকে জোরে একটা লাথি মারে। কি করে? জোরে একটা লাথি মারে। সে কিন্তু কি অনেক দূরে যায়, পরে মনে মনে ভাবে মাত্র জন্মগ্রহণ করলাম, তাতেই লাথি উঠা খাওয়া শুরু করলাম। জিরাফের পানি বলতেছে, যখন একটু উঠার চেষ্টা করে, একটু উঠে, তখন সেই জিরাফ পানিটা মা যেটা, সে কিন্তু আবার একটা লাথি মারে। কি মারে? আরেকটা লাথি মারে। তখন সে চিন্তা করলো এখন যদি উঠে না দাঁড়ায় তাহলে আরেকটা খেতে হবে। তখন কিন্তু সেই উঠে দাঁড়ায়, শক্ত একটা অবস্থান আছে, মায়ের দিকে যায়। তখন সেই মা জিরাফ পানিটা তখন কিন্তু তার বাচ্চার দিকে যায়, তাকে কিস করে, তারা আলিঙ্গন করে, তাকে আদর করে। সো আপনাকে যদি জীবনে সফল হতে হয় আপনাকে এরকম লাথি উষ্টা খেতে হবে। রাজি আছেন?
আপনার জীবনে পদে পদে আপনাকে লাথি খেতে হবে, উষ্ঠা খেতে হবে, আবার উঠে দাঁড়াতে হবে, আবার কিন্তু কি জয়গান দিতে হবে, দেন আপনি সফল হবেন। যদি এই জিনিসটা আপনি মেনে নেন তাহলে আপনি সফল হবেন। আজকে লাথি উষ্ঠা খেয়েছি বলেই আজকে ট্রিপল ডায়মন্ড, আজকে লাথি উষ্ঠা খেয়েছি বলেই আজকে সফলতার মঞ্চে কথা বলছি, আজকে লাথি উষ্ঠা খেয়েছি বলেই মাসে 2 লাখ টাকা ইনকাম করছি, আজকে লাথি উষ্ঠা খেয়েছি বলে মালয়েশিয়া সিঙ্গাপুর যাচ্ছি, আজকে লাথি উষ্ঠা খেয়েছি বলে সফলতার মঞ্চে আপনাদের মাঝে বক্তব্য দিতে পারছি, আজকে লাথি উষ্ঠা খেয়েছি বলে আগামীকালকে বাগেরহাট প্রোগ্রামে দেখা হবে। এই বলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। Good morning DXN. ধন্যবাদ।